আহসান যে রসুলের নামে কটূক্তি করেছে, তাদের বড় গুরুকে জানেন আপনারা? আপনারা জানেন তাদের বড় গুরুকে বলতেছি ইনশাআল্লাহ। আমার অধীনস্থ কয়েকটি শাতিম কুলাঙ্গার, আমরা যাকে ধরার কথা, যার কথা আলোচনা করার তার কথা আলোচনা করি না। এই ফরহাদ মজহার হচ্ছে সবচেয়ে বড় শাতিম। সে আমার আল্লাহর নামে কটূক্তি করেছে, সে আল্লাহকে বলেছে বদির, সে আরো আরো কঠিন কঠিন শব্দ সে বলেছে সে তার কবিতার মধ্যে। এই জন্য এই ফরহাদ মজহার নামে এই বুড়া খাটাসটাকে ধরতে হবে আমাদের। এবং তার শাগির্দ যারা, তার ছাত্র যারা আছে, এই তার যারা কি অধীনস্থ যেগুলো যে সকল নাস্তিক সাথীম আছে, এরপরে এদেরকে ধরতে হবে। কারণ তাদের একটি সুদূর প্রসারী পরিকল্পনা হলো আগামীতে এই জুলাই অভ্যুত্থানের সফল সুফল যারা যাদের ঘরে তারা তুলতে নেওয়ার জন্য, ঘরে উঠানোর জন্য যারা অপেক্ষায় আছে, ওদের ঘরেও একদল সাথীম আছে। এই জন্য আমরা সেকুলারিজমের মাধ্যমে যেই সরকার দেশের ক্ষমতায় আসীন হবে, সবার মাথার উপর কিন্তু একদল নাস্তিক এবং সাথীম থাকবে, আল্লাহ এবং রাসূলকে কটূক্তিকারী থাকবে। এর একমাত্র সমাধান হচ্ছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই সরকারকে বাধ্য করতে হবে যাতে ব্লাসফেমি আইন বাংলাদেশে বাস্তবায়ন করা হয়, এবং যেই সকল স্বাধীন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কটূক্তি করবে, একমাত্র তাদের শাস্তি মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, হাদিসের মধ্যে এসে যে নবীকে কটূক্তি করবে তাকেই হত্যা করো। এই নির্দেশনা যদি রাষ্ট্রীয়ভাবে, আইনিভাবে, সাংবিধানিকভাবে যদি বাস্তবায়ন করা হয়, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুদিন পর পর উত্তপ্ত হবে না, মানুষ বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আসবে না। এই জন্য সরকারের কাছে আমাদের বিশেষ দাবি, জোর দাবি, সোচ্চার দাবি জানাই আমরা, সরকার ব্লাসফেমি আইন করুক। এবং এই সকল কুলাঙ্গার, দেখেন রাখাল রাহা সে সাধারণ কোনো কবি না, সাধারণ কোনো লেখক না, সে সাধারণ কোনো অ্যাক্টিভিস্ট না, সে সরকারের গুরুত্বপূর্ণ আমাদের সেই দাবি। মোহতারাম হাজিরিন, আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, এই যে আরেকটি কুলাঙ্গারের ছবি এখানে আছে, এই দেখেন আছে, এই যদিও এই ছবিগুলো প্রিন্টেড ছবিগুলো আমরা সমর্থন করি না, কোন এক ভাই আবেগ আমরা বলতে চাই, এই যে আলেফুদ্দিন আমার বোন, একজন রোজাদার পর্দানিশীন গায়রত সম্পন্ন বোনকে তার স্বামীকে ছাড়ানোর জন্য, স্বামীর তথ্য নেওয়ার জন্য এই র্যাবের কুলাঙ্গারের কাছে গিয়েছিল। এই সমাবেশের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই, একে জনতার হাতে ছেড়ে দিন। তার প্রাণকে কিভাবে সাঙ্গ করা লাগে সেটা তৌহিদি জনতা যাত্রাবাড়ির মোড়ে ফ্লাইওভারের নিচে লটকিয়ে সেটা দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, এই আলেফুদ্দিন, এই আরেকটা কুলাঙ্গার এবং তার সাঙ্গমঙ্গল এবার যে অংশগুলো আজ আমরা আশ্চর্য হই, আজও পর্যন্ত র্যাবকে বিলুপ্ত করা জনতার হাতে তুলে দেন, কেউ লাগবে না, আমরা লাগবে না। সারা দেশের কোটি কোটি জনতা বিক্ষুব্ধ হয়ে আছে একে হত্যা করার জন্য। আপনার সরকারের সেই কাজ লাগবে না। তখন মব মারারি যারা আছে, মব জাস্টিসের বিরুদ্ধে যারা সুশীলগিরি করে, এদের মুখগুলো আমরা দেখতে চাই।
হাজিরিন, ইসলামী রাজনীতিবিদদের কথা উঠেছে। এই ইসলামী রাজনীতি যারা করেন, হযরত উমর কি বলেছেন? "নাহনু কাওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম।" আমরা এমন জাতি যাদেরকে ইসলামের মাধ্যমে আল্লাহ সম্মান দিয়েছেন। "ফামান ইবতাগাইনা বিগাইরিহি আযাল্লানাল্লাহ।" যারা ইসলাম ভিন্ন অন্য কোথাও ইজ্জত খুঁজবে, আল্লাহ এদেরকে লাঞ্ছিত অপমানিত করবেন। মহতারাম হাজিরিন, ইসলামী রাজনীতি করবেন ইসলামের চেতনায়, তাওহীদের চেতনায়, গণতন্ত্র আর সেকুলারিজমের চেতনায় ইসলামী রাজনীতি করলে নিশ্চিত আপনারা অপমানিত হবেন, ছাড়া আর কিছু হবেন না। আপনারা সফল হওয়া তো দূরের কথা, দিন দিন আপনারা বিলুপ্ত হতেই থাকবেন, দিন দিন আপনারা নিচের দিকেই ধাবিত হতে থাকবেন, নিশ্চিত রাখেন। এই জন্য ইসলামী রাজনীতি যদি হয়, আপনারা করেন দেশের মাটিতে ইসলামী রাজনীতি, আর আল্লাহ, আল্লাহর রসুলকে কটূক্তি করা হয়, আপনাদের সামনে আপনারা মুখ বুজে থাকেন, তাহলে এই রাজনীতির উপর আমরা থু থু ফেলি, এটা ইসলামী রাজনীতি হতে পারে না। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আজকের আয়োজনকে কবুল করুন এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের সকলকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।